Hello my dear friends, welcome to Cyber Valley. My dear friends, আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো আপনি কিভাবে এয়ারটেলের সিএসপি নিতে পারেন এবং আপনি কিভাবে এয়ারটেলের সিএসপি পাবেন। আপনার এই সিএসপিটি নিতে কত টাকা খরচ আসবে, আপনার এই সিএসপিটির জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, সব কিছু নিয়েই আজকে এই ভিডিওটিতে কথা বলবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি এয়ারটেল ব্যাংকের সিএসপি নিতে চান তাহলে বা বিসি এজেন্ট নিতে চান তাহলে আপনাকে এই পোর্টালে লগ ইন করতে হয়। এয়ারটেল বিসি এজেন্ট নেওয়ার সুবিধা কি কি আপনি পাবেন? এখানে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন, রিচার্জ করতে পারবেন, ক্যাশ উইথড্র করতে পারবেন, ক্যাশ ডিপোজিট করতে পারবেন, এপিএস করতে পারবেন। আর সবথেকে বড় সুবিধা হলো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। বুঝতে পারছেন কি? এখানে দেখতে পাচ্ছেন আপনি এতগুলো সার্ভিস পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে পারছেন। তো আপনাকে এই সিএসপিটি নেওয়ার জন্য আপনার প্রথমে কি করতে হবে? দেখুন ভাই, যদি আপনি সিএসপি নিতে চান এয়ারটেল পেমেন্ট ব্যাংকের, তাহলে প্রথমেই একটা জিনিস তোমাকে ক্লিয়ার হতে হবে যে এটিকে তোমার এরিয়া থেকেই নিতে হবে। অর্থাৎ তোমার এরিয়াতে যে ডিস্ট্রিবিউটার আছে এয়ারটেলের, সেই ডিস্ট্রিবিউটারের আন্ডার থেকেই তোমাকে এয়ারটেলের সিএসপিটা নিতে হবে, তবেই তুমি এয়ারটেল সিএসপি পাবে। তো তুমি কিভাবে এয়ারটেল সিএসপির ডিস্ট্রিবিউটারের সঙ্গে কন্ট্যাক্ট করবে, তার জন্য দেখবে তোমার এরিয়াতে কার কাছে এয়ারটেল ব্যাংকের সিএসপি আছে, সেখানে গিয়ে তুমি ডিস্ট্রিবিউটারের নম্বরটা চেয়ে নাও। সিএসপি নেওয়ার জন্য তোমাকে কি কি ডকুমেন্ট রেডি করতে হবে? দেখুন, এয়ারটেলের সিএসপি নেওয়ার জন্য সিম্পলি তো তোমাকে Aadhaar card, PAN card, mobile number, email I D R class ten pass একটি সার্টিফিকেট হলেই এয়ারটেলের সিএসপি পেয়ে যাবে এবং অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবে। যদি তুমি নিতে চাও তাহলে ডিস্ট্রিবিউটরের সঙ্গে কন্ট্যাক্ট করো এবং তুমি কি কি কাজ করতে পারবে এখানে সিম্পলি আমি সমস্ত কিছু বলে দিলাম, ঠিক আছে? এবং এটা কিভাবে পাবে সেটাও বলে দিলাম। আজকের এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো অ্যান্ড শেয়ার করো। কি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিও আর নেক্সট আপডেট পাওয়ার জন্য।